আসসালামু আলাইকুম। কোন কোন টপিকস ভালোভাবে কমপ্লিট করলে আশা রাখা যায় যে সর্বোচ্চ আমি 70+ মার্ক ক্যারি করতে পারবো, আজকে আমরা এই টপিকসগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো আজকে আমরা দেখব, আচ্ছা প্রথমত আমরা দেখি যে Dhaka University তে আসলে কিভাবে পরীক্ষা হয়। তোমরা সবাই জানো যে Dhaka University তে কিন্তু এমসিকিউ এবং রিটেন দুইটা ভাবে তোমাকে পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তুমি যদি এমসিকিউতে পাস করো দেন তোমার রিটেন খাতাটা তারা চেক করবে। তো রিটেন এখানে কত মার্ক রয়েছে? রিটেন এখানে রয়েছে 40% মার্ক আর এমসিকিউ রয়েছে 60% মার্ক। এই হলো তোমার কত? এই হলো তোমার হলো 100% মার্ক। আর বাকি 20 কই থেকে আসবে? এটা হলো এসএসসি থেকে 10 আসবে, এইচএসসি থেকে 10 আসবে। অর্থাৎ তোমার যে জিপিএটা আছে তার সাথে 2 গুণ করতে হবে, তাহলে তুমি এই মার্কটা এখানে পেয়ে যাবা। তো এটা আশা করি তোমরা সবাই জানো। আর Dhaka University তে সবগুলো ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে, এখানে সেই সুযোগটা করা আছে আর কি। আর আজকে মেইনলি আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো যে Dhaka University র মানবিক ও বিভাগ পরিবর্তন ইউনিট, মানে বি ইউনিট যেটা, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এখানে দেখো Dhaka University র সম্পর্কে কিছু ট্যাক্স দেওয়া আছে। Dhaka University তে কিন্তু ইংলিশ থেকে, ইংলিশ প্রথম পত্র যেটা, এখান থেকে কিন্তু কোশ্চেন কমন আসে, মানে আমাদের যে বোর্ড বইটা রয়েছে এখান থেকে কিন্তু কমন আসবে। ইএফটি তে আমাদের ভালোভাবে কমপ্লিট করতে হবে। দেন তোমার ইউনিক কিছু কোশ্চেন প্যাটার্ন রয়েছে, এই প্যাটার্ন সম্পর্কে আজকে আমরা আলোচনা করবো। কোন টপিকসে বারবার কোশ্চেন করা হয় ওইটা পড়লেই তুমি ইজিলি আনসার করতে পারবা। আর এই প্যাটার্নটা সম্পর্কে ভালো ধারণা নেওয়ার জন্য তোমাকে Dhaka university question bank, BCS question bank, এই দুইটা কোশ্চেন ব্যাংক ভালোভাবে শেষ করতে হবে। দেন বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই ভালোভাবে পড়তে হবে। এইটা জাস্ট একটা আমরা অ্যানালাইসিস করছিলাম, কোশ্চেন অ্যানালাইসিস করে এরকম বের করছি, বাট দুইটার দিকে গুরুত্ব দিতে হবে। বিশেষ করে প্রথম পত্র ফুল সিলেবাসে পড়তে হবে। এই গদ্য পদ্য, তারপরে নাটক উপন্যাস, বিশেষ করে লাল সালুটা অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। প্রায় প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা না একটা কোশ্চেন চলে আসে এখান থেকে। তো এই যে কনসেপ্টগুলো থেকে বারবার কোশ্চেন আসতেছে, এগুলো আগে শেষ করে ফেলা, এগুলো কি, এগুলো আগে শেষ করে ফেলা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। দেন আমরা নেক্সটে দেখি, চলো নেগেটিভ মার্ক এখানে 0.25 সেকেন্ড টাইম নাই, তার মানে তুমি যদি একটা এমসিকিউ ভুল করো নেগেটিভ কত কেটে নেওয়া হবে 0.25। আর তোমার একটা অবশ্যই প্রপার গাইডলাইন থাকবে, না হলে কিন্তু হবে না। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হলো যে এমসিকিউ এর চাইতেও যেটা গুরুত্বপূর্ণ কার্যকরী ভূমিকা পালন করে তোমার পজিশনটাকে টপ করার জন্য, এটা হলো রিটেন প্রিপারেশন। কারণ প্রায় সবাই এমসিকিউ প্রিপারেশন নেয়, তখন ভাবে যে আচ্ছা অন্যান্য ইউনিভার্সিটি আছে এমসিকিউ প্রিপারেশন নিয়ে নেই, ওগুলোও হয়ে যাবে। বাট যারা রিটেন প্রিপারেশনটা ভালোভাবে এখানে নেয় তারাই কিন্তু সামনের দিকে আগাতে পারে। তো দেখো এখানে আমরা দেখবো একটু যে এমসিকিউ আর রিটেন কোনটা কত মার্ক দেওয়া আছে। রিটেন তোমার 20 20 40 মার্ক, আর এমসিকিউ তোমার বাংলা 15, ইংলিশ 15, জিকে 30, এই টোটাল হইলো 60 মার্ক। দেখছো রিটেনটা কিন্তু অনেকটাই বেশি মার্ক, তোমার 40 মার্ক নির্ভর করতেছে এখানে। আর রিটেন প্রিপারেশনটা আমাকে ভালোভাবে নিতে হবে, বুঝতে পারছো? দেন আমরা নেক্সট দেখি, চলো এমসিকিউ সাজেশন। আমি সরে যাচ্ছি, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও। সৌভাগ্যজনকভাবে আবিধানিক ক্রম দিয়ে কিন্তু গত বছর কোশ্চেনটা স্টার্ট হয়েছিল। আচ্ছা তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, আমি একটা একটা করে তোমাদের পড়ে শোনাবো না, এই স্ক্রিনশট দিয়ে নাও, এই টপিকস গুলো ধরে ধরে তুমি সব শেষ করে নেবা। এখন কথা হলো যে ভাই এই টপিকস গুলো শেষ করার জন্য আমি কোন কোন বই ফলো করবো, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রের জন্য বাংলা দ্বিতীয় পত্র নবম দশম শ্রেণীর যে বইটা আছে না, এইটা ফলো করতে পারো। আর পাশাপাশি তুমি অভিযাত্রী মেমোরাইজিং এর জন্য এটিএম বা ধ্রুব টেক্কা যেটাই হোক না কেন, বিচিত্রা যেটাই ফলো না করো না কেন কোনো সমস্যা নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছো, বাট এই টপিকস গুলো ক্লিয়ার থাকতে হবে।
ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তুমি জয়েন হয়ে যেতে পারো, এখানে বিভিন্ন ধরনের আপডেট পেয়ে যাবা। Dhaka University ফাউন্ডেশন কোর্স রয়েছে, এই কোর্সে ভর্তি হলে Dhaka University সহ অন্যান্য যতগুলো কোর্স আছে সবগুলোর জন্য তোমার প্রিপারেশন নেওয়ানো হবে। দেন আমাদের ছবি কেন্দ্রিক কোর্স রয়েছে, বিইউপি কেন্দ্রিক কোর্স রয়েছে, তারপরে আমাদের সিক্রেট, আচ্ছা বিইউপি কেন্দ্রিক কোর্স রয়েছে। আপাতত এই পর্যন্ত কোর্স সংক্রান্ত আমরা কিছু টপিকস দেখবো। চলো, special items, memorising items, grammatical items, এই আইটেমসগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও, এই আইটেমসগুলো ভালোভাবে পড়ে নেবা, স্টার মার্ক করাগুলো বেশি গুরুত্ব সহকারে দেখবা, আর স্পেশাল আইটেম সবগুলোই ভালোভাবে পড়তে হবে, এখান থেকে বেশিরভাগ কোশ্চেন করা হয়। আর Dhaka University কোশ্চেন এখন কিন্তু ভোকাবুলারি বেসড কোশ্চেন করা হচ্ছে। সো তুমি শুধু যে তুমি ব্যাকরণ ভালোভাবে পারবা বা গ্রামার ভালোভাবে পারবা এটা পারলে কিন্তু হবে না, তোমাকে ভোকাবুলারির দিকেও কিন্তু গুরুত্ব দিতে হবে। দেন আমাদের জেনারেল নলেজ, এইটা পড়তে পারো, এই টপিকসগুলো ভালোভাবে ক্লিয়ার করে নিলে তোমার প্রিপারেশনটা অনেকটাই স্ট্রং হবে। আমি যদি আমাদের জিকে আলটিমেট সাজেশনস বইটা দেখাই, গত বছর এই সাজেশনস এবং আমাদের রিসেন্ট পিডিএফ মিলে টোটাল 22 থেকে 24 পর্যন্ত কোশ্চেন কমন ছিল। তো এই বইটা তুমি ফলো করতে পারো জিকের জন্য। এখন পড়তে বলতেছি না, 1000 পেজের বই পড়ে যখন ক্লান্ত হয়ে যাবে না তখন বইটা খুলে দেখিও। দেন আশা করি টপিকসগুলো স্ক্রিনশট দিয়ে নিছো, এই টপিকসগুলো একটু স্ক্রিনশট দিয়ে নাও। আপাতত আমরা সাম্প্রতিকের বিষয়টা দেখি যে নির্বাচন কখন হচ্ছে, নির্বাচনের উপর অনেকটাই কিছু ডিপেন্ড করবে, তো এটা আমরা দেখবো। চলো, অন্যান্য বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, অর্থনীতি, উক্তি, সমাজ রিলেটেড কিছু প্রশ্ন এখান থেকে এগুলো করা হয়। রিটেন সাজেশন একটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপর আমি বলতেছি। আচ্ছা, তো ইংরেজির তোমার যেটা অনেক বেশি গুরুত্ব দিতে হবে সেটা কি, সেটা হলো যে তোমার মেমোরাইজিং, তোমার মেমোরাইজিং পার্টটা গুরুত্ব দিবা, মানে আগের যে টপিকসটা ছিল ওইখানে। এবং এখানে এসে তোমার যেটা অনেক বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো যে ভাই ফ্রি হ্যান্ড রাইটিং তুমি যত ভালো পারবা তোমার প্রিপারেশনটা তত স্ট্রং হবে। তুমি যত ভালো প্যারাগ্রাফ লিখতে পারবা, অনুবাদ লিখতে পারবা, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হবে। তো আমি বলবো যে এখন থেকে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর দিকে অনেক বেশি গুরুত্ব দাও, বিভিন্ন কিছু অনুবাদ করা শেখো, এটা তোমার জন্য গুরুত্বপূর্ণ। আর অনুবাদের ক্ষেত্রে মেমোরাইজিং আইটেমস এর মধ্যে যে memorise items, then vocabulary items এর মধ্যে যে টপিকসগুলো পড়ে আসছো না, গ্রুপ ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এই শব্দগুলো ইউজ করে যদি তুমি একটা কোনো কিছু লেখো, অনেক লেখাটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। অর্থাৎ আমি লেখার গুণগত মানকে তোমাকে বৃদ্ধি করার জন্য বলতেছি, এগুলো একটু দেখবা। তারপর পাঞ্চুয়েশন, সেন্টেন্স মেকিং, এগুলো ইম্পর্টেন্ট। তিনটা বিষয় এখানকার ইম্পর্টেন্ট, সেটা হলো sentence making important, paragraph important, আর একটা হলো অনুবাদ বা ট্রান্সলেশন। আচ্ছা, এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। বাংলা লিখিত, এখানে তোমার গদ্য পদ্য থেকে যে কোনো একটা বিষয় তুলে ধরে লিখে দিতে বলবে, না হলে সারাংশ সারমর্ম দিতে পারে, ভাব সম্প্রসারণ লিখতে দিতে পারে, দেন তোমাকে নত্য সত্য বিধান দিতে পারে, বা বানান শুদ্ধিকরণ নিয়ম দিতে পারে, বা অ আ, এটাই আসলে বানান শুদ্ধিকরণের মধ্যে পড়ে যায়, এগুলো নিয়ম লেখো, এগুলো কিন্তু দিয়ে দিতে পারে। পাস মার্ক, ভাই পাস মার্ক নিয়ে এখানে হিউজ পরিমাণ একটা কাপঝাপ রয়েছে। আমাদের পাস মার্ক নিয়ে ভিডিও মেক করা আছে, ভিডিও ফুল ভিডিও দেখবা, প্রায় 8 ভাবে তোমাকে পাস করতে হয় ওইটা। আর আমাদের স্লাইডের মধ্যে থাকলে আমি সেখানে দেখাবো, সমস্যা নেই। তো আমাদের Dhaka University ফাউন্ডেশন কোর্স, আমাদের কোর্স লঞ্চ করা হয়েছে, এই কোর্সে ভর্তি হয়ে যাও। এই কোর্সে কি কি রয়েছে, কি কি দেওয়া হবে, এটা দেখলে তুমি এমনিতেই ভর্তি হয়ে যাবা। আসলে তোমরা হয়তো এখন ভর্তি হবে না, বিভিন্ন জায়গায় বাস টাস খেয়ে এসে ভর্তি হয়ে যাবে, সমস্যা নেই। ওকে, চবি ফাউন্ডেশন, বিপি ফাউন্ডেশনের কথা বললাম। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যেতে পারো বা ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারবা। যে আলটিমেট সাজেশন, যে বইটার কথা বললাম, দ্রুত একটা বই সংগ্রহ করে নাও, তোমার অনেক বেশি কাজে আসবে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি ইজিলি মানে করলে তুমি ইজিলি আনসার সেটা পেয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দ্রুত তোমরা যোগাযোগ করো আমাদের সাথে, ব্যাচ সংক্রান্ত হোক বা তোমার অ্যাডমিশন সংক্রান্ত হোক, যেটাই হোক না কেন, কোনো সমস্যা নেই। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।